পরিস্থিতি চিরকালই হয়ে আসছে, এর কোনো পরিবর্তন নেই। এই রাস্তা যদি
সামান্য বৃষ্টি, আর সেই বৃষ্টিতেই জলমগ্ন হয়ে পড়ল কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর স্মৃতি বিজড়িত বোলপুর শহরে। জল থই থই অবস্থা, যেন দুয়ারে নদীর মতো পরিস্থিতি। শুক্রবার এমনই ছবি ধরা পড়ল বোলপুর পৌরসভা এলাকায়। তবে স্থানীয় ব্যবসায়ীরা দাবি করছেন এই ছবি নতুন কিছু নয়।
এই রাস্তা যদি সংস্কার না করে, প্রত্যেকটা দোকানদার কাঁদছে।
আজকে
প্রত্যেকটা দোকানে, আজকে নয়, এরকম আগেও বহুবার হয়েছে।
কোনো
প্রত্যেকটা দোকানে জল ঢুকে গেছে, ড্রেন পরিষ্কার নেই, সমস্ত রোড জাম হয়ে যাচ্ছে,
মানে এই
প্রত্যেকটা দোকান কাঁদছে।
ছোট গাড়ি তো যেতেই পারবে না যা জল।
আড়াই ফুট তিন ফুট জল দাঁড়িয়ে গেছে রোডের মধ্যে। এখন এত কিছুটা কমেছে বলে তাই সমস্ত ঠাকুর জলে ভিজে গেছে। আপনি আমার দোকানে দেখুন কি পরিস্থিতি।
নিম্নচাপের কারণে দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গায় বৃষ্টির পাশাপাশি সোমবার মাত্র কয়েক ঘন্টা বৃষ্টিতে ভিজে বোলপুর শহর, আর এরপরই বোলপুর শহরের প্রাণকেন্দ্র বোলপুর চৌরাস্তা জলমগ্ন হয়ে পড়ে। একদিকে শান্তিনিকেতন রোড, অন্যদিকে শ্রীনিকেতন রোড, দুই প্রধান রাস্তাতেই হাঁটু সমান জল জমতে দেখা যায়। এমন ঘটনার পরিপ্রেক্ষিতে স্থানীয় বাসিন্দা থেকে ব্যবসায়ীদের অভিযোগের শেষ নেই। তাদের অভিযোগের পাশাপাশি দাবি, রাস্তা দ্রুত সংস্কার না হলে এমন জল যন্ত্রণা থেকে মুক্তি মুশকিল।
এর মধ্যে আমার সব ঠাকুরগুলো সব ভেসে চলে গেছে।
কতগুলো ঠাকুর ছিল?
পনেরো ষোলোটা বড় ঠাকুর আর ছোট ঠাকুর মিলিয়ে প্রায় চল্লিশ পঞ্চাশটা ঠাকুর আমার ভাসিয়ে নিয়ে চলে গেছে।
হুম, কতটা জল এখানে এবং কি পরিস্থিতি?
এক কোমর জল,
এক কোমর জল, মানে কি ড্রেনের জল, ড্রেন রাস্তা বোঝা যাচ্ছে না।
ড্রেন রাস্তা বলে না, সব জলটা এখানে জড়ো হচ্ছে, সেই জলেই আমার ঠাকুরগুলো সব ভাসিয়ে নিয়ে চলে গেছে।